নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবার আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণ রামকে স্মরণ করে আবারও নতুন পাঠ পর্বটি শুরু করা যাক। নামের ধ্বনি হচ্ছে নাদ, নাদই হচ্ছে মন্ত্র। নাদধ্বনির সাথে সাথে জেগে ওঠে সেই আদি শক্তি ও সুর যা রয়েছে দেহের প্রতি রক্ত কণিকার ভিতর বীজের মতো করে। তখন বোঝা যায় না যে বিরাট কত ক্ষমতাশালী। যার যার দেহযন্ত্রে ধ্বনির চর্চা, সুরের চর্চা হয়, সেই বিশ্বের এই জগতের রূপ দেখতে পেয়েছে নিজস্ব রক্তে বীজে। দেহ ক্ষেত্রে নাদধ্বনির বীজ ঠিকমতো রোপণ করে গেলে সেই বীজ হতে বের হবে বিরাট জ্ঞান বৃক্ষ। তবেই থাকবে বিবেক বৈরাগ্য রূপ ফুল ও ফল। এই জ্ঞান বৃক্ষের সাড়াই হচ্ছে অনিমা লঘিমা প্রভৃতি শক্তি। এই বৃক্ষেরই আছে আদি সুরের সকল সাড়া। এভাবে নাম ও জপের মাধ্যমে যার যার সহজাত শক্তির প্রকাশ ও বিকাশ হবে। আমাদের শ্বাস প্রশ্বাসের টানে টানে অগণিত সৃষ্টি কোটি কোটি নাসিকা দ্বারা একবার শ্বাস টানছে, একবার ফেলছে। শ্বাসে প্রশ্বাসে বারবার করে যন্ত্রের সুর টানলে, নামে ভরপুর হয়ে থাকলে বেজে উঠবে সেই নাদধ্বনি। নাদধ্বনির সাড়া, আদি সুরের সাড়া তখন অহর্নিশ খেলবে তোমার মাঝে। তখনই আসবে উপলব্ধি ও অনুভূতি। এই যে দেখতে দেখতে 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর চলে গেল, তার মানে জীবনের গাড়ি চলছে খচখচ খচখচ করে। একটি একটি করে বছর ঘুরে আসছে আর একটি একটি করে স্টেশন ছাড়ছো তোমরা। গাড়ি চলছে অবিরাম গতিতে। এবার একটা সত্যি কথা বলি, এত বড় ত্যাগী আর কে আছে বলো? যে ত্যাগের মহান দৃষ্টান্ত দেখিয়েছে তা হলো সব। এই মহান দৃষ্টান্তই তোমাদের সামনে রয়েছে, তোমরা তা সানন্দে গ্রহণ করতে চাইছো না। জীবনের মাঝে এই সহজ সুরটাকে নিয়ে নিচ্ছ না। শবদেহের এই ভাব নিয়ে চললে মনে করো না তোমার কর্মক্ষমতা বা তোমার কর্তব্যবোধ নষ্ট হয়ে যাবে। সব কিছুই থাকবে, সব কাজেই তখন সুষ্ঠুভাবে নির্বাহ হবে। আগেই বলেছি, ঘুমের স্তরে মৃত্যুর ইঙ্গিতেই আছে। মৃত্যুর ইঙ্গিতেই মাত্রা না বুঝিয়ে রাখেনি প্রকৃতি। তুমি নিজের মাঝে যে মৃত্যুর মাত্রাটিকে আনবে তা বুঝলে সে করে আনবে। আনার মাঝে তোমার প্রস্তুতি থাকা তো দরকার। তাই প্রকৃতির নিয়মেই দিনে দিনে তোমাকে প্রস্তুতির পথে নিয়ে যাচ্ছে।
হে পথিক, তখনই কিন্তু সবাই তোমরা মৃত্যুর পথ ধরতে ধরতে যাচ্ছ। ঘুমে যে না ডাকে আগমনে, তখন লোকটি কোথায় চলে গেল? এটাই মৃত্যুর স্তর। এক ক্লাস দুই ক্লাস করে ক্রমশ ক্রমশ ঘুমের 10 ক্লাসে চলে এসো। তিল তিল করে কণা কণা করে মৃত্যুতে মিলিয়ে যাও। হ্যাঁ, এটাই হচ্ছে সে জীবনের শেষ। মৃত্যুকে বরণ করে নাও। প্রথমে একদিন দুদিন উপোস করলো, তারপর ক্রমশ ক্রমশ 5 দিন 7 দিন 10 দিন উপোস করে শরীরের ফ্যাটগুলো নিজেরা নিজেদের খেতে শুরু করলো। মেশিন যখন চলছে তো খেতে তো দিতেই হবে। খেতে দিতে খেতে খেতে যখন আর কিছুই খাবার থাকে না, তখনই সব পরিষ্কার হয়ে গেল। না খেয়ে আর কতদিন থাকবে? ফ্যাট খাও, মাংস খাও, সব খাও, খেয়ে খেয়ে হজম করে ফেলো। খেতে খেতে যখন আর কিছুই থাকবে না, তখনই সব শেষ। সেটাই মৃত্যু বা পরম সমাধি। এই চরম পর্যায়ে পৌঁছানোর আগেই যা যা ছোটোখাটো সমাধি, সে সব সমাধি ধরা পাতা। এর মধ্যে মনের যা দরকার সে খোরাক কোথায়? খোরাক তো দিচ্ছি না, মন তাই আপনা আপনি নিজের খোরাক জগিয়ে নিচ্ছে। এই খোরাকই হচ্ছে ওই স্বপ্ন। সারা জীবন যা কাজ করেছো স্বপ্নের মাধ্যমে দেখতে পাচ্ছ। স্কুলে গেলে, দোকানে গেলে স্বপ্নের মাধ্যমে দেখতে পাচ্ছ। স্কুলে গেলে, দোকানে গেলে, বাবার সাথে রাস্তায় হাঁটছো, বেড়াচ্ছ, আরও কত কী করছো। এদের মধ্যে একটির সাথে আরেকটি কোনো লিঙ্ক নেই, সামঞ্জস্য নেই, সবাই হযবরল হয়ে আছে। এভাবে তোমাকে নিয়ে একবার এদিক একবার ওদিক মানে ছুটছে ছুটছে। পাত্র খালি থাকবে না তো? বোঝো একবার কি বিরাট পাওয়ার, কেমন করে ঘুমের মধ্যে তোমাকে নিয়ে ঘুরছে। ওই মৃত্যুর ইঙ্গিতটাই, পাওয়ারটাই একবার দেখো। হয়তো তোমাকে নিয়ে গেছে দেশের বাড়িতে, ওখানে নিয়ে এত জায়গায় ঘোরাঘুরি করছে, কিন্তু তোমার তো তখন মৃত্যু হয়েছে। ঘুমের ওই সময়টুকু ডেড পিরিয়ড, তুমি তো মৃত্যু, তুমি তো মৃত্যু হয়েছো। কিন্তু সে অবস্থায় স্বপ্নের মাধ্যমে তোমাকে প্রেম করিয়ে আনলো, তুমি কত ভালোবাসলে, তাতে লাভ কি হলো? এই যে স্বপ্নের এতটুকু একটা ইঙ্গিত, এটাই মৃত্যু এত বড় ইঙ্গিত দিয়ে দিল। তোমাকে কি করলো? তোমাকে স্বপ্নের মাধ্যমে হিমশিম খাইয়ে দিল 4-5 ঘন্টার ঘুমের মাধ্যমে। এভাবে প্রতিদিন যে ঘুম, তার পরিসমাপ্তি 80 বছরের ঘুমে। 80 বছরের শেষ দিনে তুমি যখন চিরনিদ্রায় নিদ্রিত হয়ে রইলে, সেদিন কি স্বপ্ন দেখলে? স্বপ্ন বিনা তো ঘুম নয়, ঘুম সেখানে, স্বপ্ন সেখানে। আজ এ পর্যন্তই। পরবর্তী পাঠ পর্ব খুব শীঘ্রই আসছে। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।